বেহাল সড়ক সংস্কারের দাবিতে ফের শিলচর শহরে সড়ক অবরোধ করলেন ভুক্তভোগী জনগণ। সোমবার শিলচরের স্থানীয় জনগণ শিলচর শহরের বেহাল সড়ক সংস্কারের দাবিতে হাসপাতাল রোডের সড়ক অবরোধ করেন। আন্দোলনকারীরা সংবাদ মাধ্যমে বলেন, অনেকদিন ধরে এই রাস্তার বেহাল থাকার কারণে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় পথচারী সহ স্থানীয়দের। রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে ধুলোময় পরিবেশ জন্য স্থানীয়দের জনজীবন নাজেহাল হয়ে উঠেছে। অনেকবার এই রাস্তা সংস্কারের দাবিতে প্রতিবাদ করা হয়েছে, তাতেও কোনো লাভ হয়নি। স্থানীয়রা বাধ্য হয়ে সড়ক অবরোধ করেন তারা। আরও বলেন, সাংসদ ও বিধায়ক এ ব্যাপারে নীরব ভূমিকা পালন করছেন বলে অভিযোগ তোলেন। বলেন, সড়ক সংস্কার নিয়ে প্রশাসন ও সরকারের পক্ষ থেকে লিখিতভাবে তাদের প্রতিশ্রুতি দিতে হবে, অন্যথায় তাদের আন্দোলন চলবে বলে জানান। Bureau report, Daily Barak.
আচ্ছা, আপনি কইন, আপনি কইন আগে।
এটা হচ্ছে গিয়ে মানে আমাদের মেইন road আর কি, টেম্পোরারি রিপেয়ার করতে।
হিমাংশু দা, আটটা
যে মাপমাপে হয়েছে, যখন টেম্পোরারি
না, না, এখন সব মেইন জায়গাতে আছে।
আজকে যদি কোনো প্রাণের, কালকে একটা ভদ্রমহিলার পা ভাঙছে, শিলচর মেডিকেল কলেজে আছে। গত সপ্তাহে আমরা এখানে ইয়ে করছি, প্রসেশন করছি, আশ্বাস দিয়েছেন আপনারা তিনবার জল দিবা, তিনবার জল মারা হয় না, এরপরে একবারও জল মারা হয়, এও সামান্য জল।
মারা হইলে গাড়ি
হ্যাঁ, এরপরে গর্ত ভরাট করছেন, গর্তর অবস্থা লিখিত যদি না দেন, আমরা ছাড়তাম না রাস্তা।
ভাই, মোবাইলটা একটু পিছাও না। ফোন করা, আমরা সবাই ফোন করছি।
আর কালকে আমরা বৃহত্তর আন্দোলনে যাইমু। আওয়াজ দাও!
আমরা জনসাধারণ হসপিটাল রোডের প্লাস আমাদের মানে এটা ইমার্জেন্সি রোড, আমরা এটা বন্ধ করেছি আজকে। একমাত্র কারণ হলো আমাদের রাস্তাঘাটের বেহাল অবস্থা। এখানে পেশেন্ট নিয়ে রুগীরা অ্যাম্বুলেন্স নিয়ে যাতায়াত করতে পারছে না, স্কুল ছাত্রছাত্রীরা এখানে যাতায়াত করতে পারছে না। কালকে এখানে একজন ভদ্রমহিলার পাও ভেঙেছে, চারটা টুকটুকি অ্যাক্সিডেন্ট হয়েছে কালকে আমার চোখের সামনে। আমরা এজ এ জনসাধারণ হিসাবে, আমরা কোনো সংগঠন না, কোনো পলিটিক্যাল কোনো দল না, আমাদের একটাই কথা, আমাদের রাস্তা কবে ঠিক হবে, কিভাবে ঠিক হবে, কীরকম ঠিক হবে আমরা এটা জানি না, কিন্তু আমাদের কাজ আজকে রাত্রের থেকে শুরু করতে হবে। প্রশাসন আমাদেরকে লিখিত দিতে হবে। আমাদের পূজার আগে কাজ যদি শুরু হয়, যদি তার আগে যদি কোনো প্রাণ চলে যায়, তার জন্য কি প্রশাসন দায়ী থাকবে? এটাও প্রশাসন আমাদেরকে লিখিত দিতে হবে আজকে।
আচ্ছা, আপনাদের দাবি যদি না মানা হয় কি করবেন?
আমাদের দাবি যদি না মানা হয়, আজকে আমরা আন্দোলন চালিয়ে যাব, কালকে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আর আমাদের মানে কি বলবো আপনাদেরকে, মানে শিলচর শহরকে আমরা মানে আমাদের হার্ট অফ the town এটা, মেডিকেল আপ টু ক্যাপিটাল থেকে মেডিকেল পর্যন্ত এটা ইমার্জেন্সি road. এটাই আসাম ইউনিভার্সিটিতে ছাত্ররা যাতায়াত করে, শিলচর এনআইটিতে যাতায়াত করে। এখানে অনেক অনেক মানে প্রবলেম সম্মুখীন হয়ে আমরা কাজ করছি সবাই।
এখানে সাংসদ এবং যে বিধায়ক আছেন ওনারা কি করছেন?
সাংসদ বিধায়ক তো ওনারা বলছেন পূজার আগে ঠিক হবে, কিন্তু পূজার আগে যদি কোনো প্রাণ চলে যায় তার দায়ী কে নেবে?